আসসালামু আলাইকুম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে বর্ণিত কিছু হাদিস। ১ নম্বরে, দিন খুব সহজ, সহিহ বুখারী। ২ নম্বরে, দিন হলো কল্যাণ কামনা, সহিহ মুসলিম। ৩ নম্বরে, আল্লাহ যার ভালো চান তাকে দিনের সঠিক জ্ঞান দান করেন, সহিহ বুখারী। ৪ নম্বরে, দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফিরের বেহেশত, সহিহ মুসলিম। ৫ নম্বরে, দুনিয়াতে এমনভাবে জীবনযাপন করো যেন তুমি একজন গরিব কিংবা পথিক, সহিহ বুখারী। ৬ নম্বরে, পৃথিবীতে মসজিদগুলোই আল্লাহর সবচাইতে প্রিয় জায়গা, সহিহ মুসলিম। ৭ নম্বরে, আমার জন্য গোটা পৃথিবীকেই সিজদার জায়গা এবং পবিত্র করে দেওয়া হয়েছে, সহিহ বুখারী। ৮ নম্বরে, যে আল্লাহর উদ্দেশ্যে একটি মসজিদ বানায়, আল্লাহ জান্নাতে তার জন্য একটি ঘর বানায়, সহিহ বুখারী। ৯ নম্বরে, কিয়ামতের দিন মুয়াজ্জিনের ঘাড় সবচেয়ে লম্বা ও উঁচু হবে, সহিহ মুসলিম। ১০ নম্বরে, নিজের জন্য যা পছন্দ করো অন্যদের জন্য তাই পছন্দ করবে, তবেই হতে পারবে প্রকৃত মুমিন, সহিহ মুসলিম। ১১ নম্বরে, তোমাদের কেউ মুমিন হবে না যতক্ষণ সে নিজের জন্য যা পছন্দ করে তাই তার ভাইয়ের জন্যও পছন্দ না করবে, সহিহ বুখারী। ১২ নম্বরে, অনুমান ও কুধারণা করা থেকে বিরত থাকো, কেননা অনুমান হলো বড় মিথ্যা কথা, সহিহ বুখারী। ১৩ নম্বরে, জুলুম করা থেকে বিরত থাকা, কেননা কিয়ামতের দিন জুলুম অন্ধকারের রূপ নেবে, সহিহ মুসলিম। ১৪ নম্বরে, জুলুমের ফরিয়াদ থেকে আত্মরক্ষা করো, সহিহ বুখারী। ১৫ নম্বরে, মুসলমান মুসলমানের ভাই, যে তার ভাইয়ের প্রতি জুলুম করে না এবং তাকে অপমানিতও করে না, সহিহ মুসলিম। ১৬ নম্বরে, মুমিন মুমিনের সাথে প্রাচীরেই গাঁথনির মতো মজবুত সম্পর্ক রাখে, সহিহ বুখারী। ১৭ নম্বরে, যে নেতার অনুগত্য করল সে আমার অনুগত্য করল, সহিহ বুখারী। ১৮ নম্বরে, যে নেতার অবাধ্য হলো সে আমার অবাধ্য হলো, সহিহ বুখারী। ১৯ নম্বরে, কারো এমন হুকুম মানা যাবে না যাতে আল্লাহর হুকুম অমান্য করা হয়, সহিহ মুসলিম।
20 নম্বরে, দান হচ্ছে একটি প্রমাণ। সহিহ মুসলিম।